বলিউডের বর্ষীয়ান অভিনেত্রী অরুণা ইরানি দাবি করেছেন, রেখার হস্তক্ষেপে তাকে একটি বড় চরিত্র থেকে বাদ দেওয়া হয়েছিল। অরুণার ভাষ্য, প্রযোজকদের জন্য একটি সিনেমা শেষ হতে ছয় বছর লেগেছিল, যেখানে তার গুরুত্বপূর্ণ চরিত্র ছিল। কিন্তু সেই চরিত্র কমিয়ে দেওয়া হয় রেখার অনুরোধে। অরুণা বলেন, আমার চরিত্রটা এতটাই ভালো ছিল যে রেখাজি চেয়েছিলেন সেটা যেন না থাকে। এটা শুনেই আমার চরিত্র কেটে দেওয়া হয়। ইন্ডাস্ট্রির অনেকেই মনে করেন এই চরিত্র রাখলে সিনেমায় রেখার গুরুত্ব কমে যেত, এজন্যই আমাকে বাদ দেওয়া হয়েছিল। এই ঘটনা বলিউডের নায়িকাদের মধ্যে চলা পেশাদার ঈর্ষা ও রাজনীতির আরেকটি উদাহরণ। যদিও রেখা এ নিয়ে এখনো কোনো মন্তব্য করেননি, তবে এই ঘটনা আবারও সামনে আনলো বলিউডের অন্ধকার দিক।